বাড়ির সামনে যে হাইটে যাবে তাকাইয়াই থাকবে। লোহার শত্রু হচ্ছে আর জংয়ের শত্রু রং।
জং রং
রং করে রাখলে যুগের পর যুগ টেকসই হবে, এগুলা কোনো কিছুই হবে না।
ইনশাল্লাহ। মাশরাফি ভাইয়ের বাড়ির কাছেই কাছেই।
মাশরাফি ভাইয়ের বাড়ির কাছেই, কার বাড়ি যাচ্ছে এটা?
হ্যাঁ, এটা হচ্ছে মোহাম্মদ মফিজুর ভাইয়ের বাড়িতে।
মফিজুল ভাইয়ের বাড়িতে যাচ্ছে। কত মিলি প্লেট দিচ্ছেন?
এটা হচ্ছে 5 milli plate, 5 milli plate.
5 milli plate. আচ্ছা, এই প্লেট গুলো তো জং টং আসে না?
না না, এই প্লেটগুলো রং রাখলে, রং করা থাকলে ভাই কোনো কিছুতে জং আসবে না।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, rsbd পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি সৌরভ অ্যান্ড ব্রাদার্স স্টিল হাউজে, আর আমাদের সঙ্গে আছে সৌরভ ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই, রাজকীয় একটা gate দিচ্ছেন, লেজার কাটিং।
হ্যাঁ, এটা হচ্ছে অ্যারাবিক ডিজাইন এবং লেজার কাটিং।
কোথায় যাচ্ছে এবার?
এটা যাচ্ছে নড়াইল সদরে।
মানে রং করা থাকলে কোনো কিছুতেই জং আসবে না, রং করে রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রং করে রাখতে হবে
রংটাও তো দিচ্ছেন, চমৎকার একটা কালার আসছে ভাই। বাড়ির সামনে যে হাইটে যাবে তাকাইয়াই থাকবে যে এত সুন্দর একটা কালার কিভাবে করছে, মনে হচ্ছে স্বর্ণের মতো একদম চাইয়া থাকবে, তাই না?
যাই থেকে অবশ্যই।
আচ্ছা, এই কালার করতে খরচ নেন কত আপনারা?
আমরা হচ্ছে কালারের খরচ কাস্টমারের কাছ থেকে নেই না, আমরা সম্পূর্ণ ফ্রি দিয়ে দেই কালার, এক টাকাও লাগবে না।
মানে কি এক টাকাও লাগবে না,
এমনকি যে ভাই অর্ডার করছে, ভাই আমাদের কোনো কালারের জন্য চার্জ দেয়নি।
কোনো চার্জ দেয় নাই?
না,
আরে যে মফিজুল ভাইয়ের বাড়িতে যাবে, এখানে যে 4-5 জন লোক এই গেটগুলো ফিটিং করে দিয়ে আসবেন, এর জন্য খরচ কত?
হ্যাঁ, এই জন্য খরচ নাই, এটাও ফ্রি। ফিটিং আমরা বরাবরই ফ্রি দিয়ে থাকি।
এইটাও ফ্রি। মানে এটা কি শুধু মফিজুল ভাই মাশরাফি ভাইয়ের এলাকা এই জন্য, না সবার জন্য?
না না, সবার জন্য, যে অর্ডার করবে ইনশাল্লাহ, বাংলাদেশের যে কোনো প্রান্তে।
মানে যে অর্ডার করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, আপনারা তো শুধু গেটই করে থাকেন,
না না, gate ছাড়া দরজা, জানালা, কেসি gate, main gate, shutter সবকিছু তৈরি করে।
মানে বাড়ির যাবতীয় মালামাল।
হ্যাঁ, আমার এই যে এই পাশে দেখেন, এই পাশে দেখেন, আপনি নিচে দেখেন যে মালের অভাব নাই, কাজ অনবরত চলতেছে।
প্রিয় ভিউয়ার্স, আমরা আছি সৌরভ এন্ড ব্রাদার্স স্টিল হাউজে। আপনারা এখানে সরাসরি এসে দেখে শুনে যাচাই করে নিতে পারেন।
আরে দরজার সামনে
আর যারা ঢাকার বাইরে থেকে বা দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সৌরভ ভাই, আমাদের একটু দাম সম্পর্কে বা মান সম্পর্কে বলেন এই গেটটার।
ভাই প্রথমে একটু মান সম্পর্কে বলি। এই যে বক্সটা দেখতে পাচ্ছেন, কালো অংশগুলো স্ট্রাকচার, 1.5 ইঞ্চি বাই 3 ইঞ্চি গ্যালভানাইজ বক্স দিয়ে তৈরি করা।
হ্যাঁ হ্যাঁ, গ্যালভানিশ, গ্যালভানিশ তো সহজে জং আসে না।
হ্যাঁ, গ্যালভানাইজ এবং 1.5 ইঞ্চি, না না, এটা সহজ রং আসে না। এবং এই যে অ্যারাবিক ডিজাইনের মানে জাহাজের প্লেট তৈরি করা হচ্ছে 5 মিলি। আপনারা চাইলে 3 মিলি, 4 মিলি, 5 মিলি, 6 মিলি, এই চারটা গ্রেডের মাল তৈরি করতে পারবেন। তা 5 মিলি,
আচ্ছা, 3 মিলি, 5 মিলি, 4 মিলি, 5 মিলি, 6 মিলি।
6 মিলি, হ্যাঁ, এটা হচ্ছে 5 মিলি একদম স্ট্যান্ডার্ড সাইজ।
আচ্ছা, মানে স্ট্যান্ডার্ড হচ্ছে 5 মিলি।
হ্যাঁ, 5 মিলি, হ্যাঁ হ্যাঁ, 5 মিলি দিয়ে করছে।
এটা হচ্ছে আপনারা 5 মিলি দিয়ে করছেন। অনেকেরই বাজেট একটু সমস্যা থাকে, তারা 4 মিলি দিয়ে নিতে পারে।
হ্যাঁ অবশ্যই
আর যার কোনো বাজেট সমস্যা নাই যে আরো মোটা নেবো, সেক্ষেত্রে 6 মিলি।
6 মিলি
অনেকেই আমাদের ভাইরা দেশের বাইরে থাকে, তারা দেশের বাইরে থেকে নতুন নতুন ডিজাইন বলে যে ভাই এগুলা দেশে করতে পারবে না, টাকা আছে কিন্তু এত সুন্দর একটা ডিজাইনের gate বানাবো, এত সুন্দর একটা বাড়ি, কিন্তু আমি করতে পারতেছি না।
তাদের জন্যই আছে সৌরভ অ্যান্ড ব্রাদার্স স্টিল হাউস, যে কোনো ডিজাইন ইনশাল্লাহ।
মানে কি যে কোনো ডিজাইন শুধু ছবি দিলে আপনি করে দিতে পারবেন।
হ্যাঁ ইনশাল্লাহ। আমাদের কিন্তু এই ডিজাইনটা ছিল অন্য রকমের, এটা কিন্তু আমরা মডিফাই করে করছি, কারণ এখানে ভাই হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, খুব আলেমদার মানুষ এবং চাকরি করে, এখান থেকে কিন্তু কিছু প্রাণীর ছবি ছিল, সেটা হ্যাঁ যেগুলো আমরা চেঞ্জ করে এই বর্ডারটা ছবি ছিল, যেগুলো আমরা চেঞ্জ করে ফুল দিয়ে দিয়েছি, কিন্তু যার জন্য কিন্তু গেটের সৌন্দর্য অনেকাংশে বৃদ্ধি পেয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, প্রাণীর ছবি ছিল
এবং ভাই এসে দেখে গেছে, আলহামদুলিল্লাহ অনেক সন্তোষ প্রকাশ করেছে। আর এই গেটটি পার স্কোয়ার ফিট 5 মিলি দিয়ে পড়ছে মাত্র 1300 টাকা স্কোয়ার ফিট। আর রমজান উপলক্ষে একটা অফার আমাদের চলতেছে, যেহেতু দ্রব্যমূল্যের দাম সবাই বাড়াইছে, শুধুমাত্র আমি না আরো কিছু মানুষ কমাইছে, আমিও সেক্ষেত্রে কাস্টমারদের একটু সুবিধা দিয়ে থাকবো। আমরা কিন্তু পরিবহন খরচ সারা বাংলাদেশে 50% দিয়ে থাকি, এবং এই ভিডিওতে সারা আগের ভিডিওতে দেখছেন, কিন্তু এই ভিডিওতে আবারও বলে দিচ্ছি, রমজান উপলক্ষে সারা বাংলাদেশে পরিবহন খরচ সম্পূর্ণ ফ্রি। এই অফারটা থাকবে ঈদের দিন পর্যন্ত। যারা ঈদের দিনের আগে আমাদের কাছে অর্ডার করবে শুধুমাত্র তারাই সুযোগ সুবিধাটা পাবে ইনশাল্লাহ, যে কোনো জায়গায়
টেকনাফ থেকে তেতুলিয়া, যে কোনো জায়গায়, মানে যদি কেউ অফারে gate নিতে চায়, ঈদের অফার বলতে হয় যে সারা দেশে পরিবহন চার্জ ফ্রি।
ফ্রি।
স্লাইডিং একটা gate চাকার উপরে চলবে, ভালো মানের চাকা তো, এবং নিচে হচ্ছে একটা রড দিবে।
হ্যাঁ, চাকার উপরে চলবে। হ্যাঁ, ভালো মানের চাকা। এবং নিচে যে রডটা দিব এটাও কিন্তু ফাফা রড আমরা দেই না বা পাইপ ব্যবহার করি না, এটা কিন্তু বেলজিয়াম রড আমরা যে ব্যবহার করি।
আচ্ছা আচ্ছা, বেলজিয়াম রড।
হ্যাঁ, বেলজিয়াম সেফটি রড এইখানে রাখা আছে।
আচ্ছা আচ্ছা, এই যে মোটা মানের একটা রড, এর ভিতরে ফাঁপা হইলে তো এই গেটের লোড নিতে পারবে না ভাই।
না না, অবশ্যই নিতে পারবেন।
লোহার শত্রু হচ্ছে আর জংয়ের শত্রু রং।
জং রং
রং করে রাখলে যুগের পর যুগ টেকসই হবে, এগুলা কোনো কিছুই হবে না।
ইনশাল্লাহ
খুবই চমৎকার মানের একটা gate করছে এবং সৌরভ অ্যান্ড ব্রাদার্স বড় বড় সাইজের gate করে থাকে এই লেজার কাটিং এর, ঢালাই লোহার নকশা এবং SS MS যে যে ধরনের কাজ করতে চায় আপনাদের কাছ থেকে করে নিতে পারে। আচ্ছা, এই পাশে বোধহয় আমরা গ্রিল দেখতেছিলাম
ইনশাল্লাহ করে নিতে পারবেন। হ্যাঁ, এই গ্রিলগুলো হচ্ছে বিএসআরএম মাল দিয়ে তৈরি করা হয়েছে, বিএসআরএম 415 গ্রেড 12 মিলি।
বিএসআরএম, মানে এগুলো হচ্ছে অরিজিনাল বিএসআরএম, আর যেটা হচ্ছে ডুপ্লিকেট সেটা হচ্ছে
হ্যাঁ, একদম অরিজিনাল বিএসআরএম। বিএসআরএম এর সাথে একটা এল লেখা থাকে।
বিএসআরএম এর সাথে একটা এল লেখা থাকবে।
হ্যাঁ, এল লেখা থাকে।
আচ্ছা, এটা বোঝার অনেক ব্যাপার আছে, তাই তো?
হ্যাঁ, বোঝার অনেক ব্যাপার আছে, এই কারণে আপনি যেখান থেকে নেবেন শুধুমাত্র আমি রিকোয়েস্ট করবো যে আপনারা যাচাই বাছাই করে নেবেন। কোথাও কমে পাইলেই সেখানে অর্ডার দিয়ে দেবেন না, ভাই কমে বলছে, আরে ভাই কমের জিনিস তো কমেই বলবে।
কমের জিনিস তো অবশ্যই কমে বলবে। এই বিএসআরএম দিয়ে কত চাচ্ছেন আপনি?
হ্যাঁ, এটা হচ্ছে 230 টাকা স্কোয়ার ফিট, 3 ইঞ্চি গ্যাপ, চারপাশে ওয়ালিং করে 230 টাকা স্কোয়ার ফিট, আর চারপাশে ওয়ালিং করা। অনেকে বুঝে না ভাই চারপাশে কিভাবে ওয়ালিং করে।
একটু বুঝাই দেন ভাই।
হ্যাঁ, এই দেখেন, এই এক পাশ, পিছনে ঠিক একই এক পাশ, আর এই যে ভিতরে যে ওয়ালিংটা দেখতে পাচ্ছেন, আর এটার নিচে আর একটা ওয়ালিং হবে, 1 2 3 এই 4।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
অনেকে কিন্তু দুই পাশে ওয়ালিং করে দেয়, দামে কম নেয়, কিন্তু চারপাশে যে ওয়ালিং করলে যে খরচ বেশি, কস্টিং বেশি, প্রাইস বেশি আসে।
আচ্ছা আচ্ছা,
চারপাশে ওয়ালিং করলে কিন্তু চোরের বাপেও শাবল দিয়ে চারি দিয়ে বা কোনোভাবে খুলতে পারবে না
মানে উপরেও হচ্ছে 5 মিলি প্লেট দেয়া।
প্লেট।
না না, অনেকেই বলবে যে ভাই মাঝে কি 5 মিলি আর উপরে নিচে কি অন্য চিকন পাতলা কিনা।
না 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 ভাই,
আর এই বক্স গুলা দিচ্ছেন কত মিলি?
এটা হচ্ছে 16 গাজ, এবং নিচেরটা বলছিল ভাই 14 গাজ দিতে, উপরেরটা 14 গাজ,
আচ্ছা, নিচেরটা হচ্ছে একদম যেটার সাথে চাকা লাগছে, এটা হলো 14 কেজির।
14 গেজের, এবং বাকি এবং উপরেরটাও 14 গেজ।
আচ্ছা, 14 গেজের,
একটা, হ্যাঁ একটা বক্স আনছি, নিচে 10 ফিট উপরে 10 ফিট, হ্যাঁ লাগাই দিচ্ছি 20 ফিট।
উপরেরটাও 14 গেজ, 20 ফিট। আর মাঝের যে বক্সগুলা
আর মাঝে যে বক্সগুলো দিচ্ছি এগুলো সব 16 গেজের। ভাইয়ের সাথে কথা হয়েছে, হ্যাঁ হ্যাঁ ভাই বলছে 16 গেজের, এবং আমরা 16 গেজের দেই, বা যেগুলো রিকোয়ারমেন্ট করে।
16 গেজের, ভাই বলছে 16 গেজ।
এর আগের ভিডিওতে দিচ্ছি যেটা 14 গেজের ছিল, এবং কিন্তু এটা ইউনিক বক্স ছিল, এটা হচ্ছে 1.5 বাই 2.5।
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে পকেট পাল্লা, সাথে একটা হাতল দিয়ে দিয়েছেন, খুবই সুন্দর।
হ্যাঁ সাথে একটা হাতল দিয়ে দিচ্ছি এবং তালা মারার ব্যবস্থা করে দিয়েছি। দূর থেকে কিন্তু দেখলে কেউ বুঝতে পারবে না যে কোথায় পকেট,
কোথায় পকেট আছে, মানে আইসাই একটা ধাক্কা খাবে যে আমি কোন সাইডটা ঢুকবো, হাতলটা আছে দেখে রক্ষা, তাই না?
হ্যাঁ কোন সাইড দিয়ে ঢুকবো, রক্ষা। হ্যাঁ
নাহলে তো এসে খাই খাইতো। খুবই চমৎকার একটা ডিজাইন করছেন। আর এটা হচ্ছে যে আপনার স্লাইডিং হচ্ছে, নিচে হচ্ছে চাকা দিয়ে দিয়েছেন, তাই তো?
হ্যাঁ নিচে চাকা দিয়ে দিচ্ছি,
দুইটা চাকার উপরে চলবে, দুইটা চাকার উপরে তো ঠিক আছে,
হ্যাঁ দুইটা চাকার উপরে ঠিক আছে, না কোনো সমস্যা না।
ঠিক আছে, কোনো সমস্যা এটা হবে না। আর মাঝে যে বক্সটা দিচ্ছেন তার পাশে আবার দেখতেছি যে আপনি বোধহয় রড ইউজ করছেন,
হ্যাঁ হ্যাঁ এই রডের উপরে এবং এখানে অংশটা ফুটিং করে দিয়েছি যাতে বোঝা না যায়।
বোঝা না যায়, এটা কি শক্তপোক্ত হওয়ার জন্য?
হ্যাঁ হ্যাঁ এটা কিন্তু হ্যাঁ শক্তপোক্ত হওয়ার জন্য এটার উপরে ওই ভিতর থেকে সব ওয়ালিং করা, তাতে বাইরে থেকে কোনো ওয়ালিং দেখা যাবে না, ওয়ালিং দেখা যাবে না।
আচ্ছা আচ্ছা, বাইরে থেকে কোনো অর্লি।
এটাই হচ্ছে কাজের বিশেষত্ব ভাই।
আচ্ছা আচ্ছা, এটাই হচ্ছে কাজের বিশেষত্ব। আর এই বিষয়টা তো এরকমই যে ভাই আমি একটা Gate বানাবো, এই Gate দেখে আরেকজন বলবে যে ভাই কোথা থেকে বানাইছেন, আমার একটু ঠিকানাটা দেন।
অবশ্যই
আপনার এইখানে মানে সরাসরি যদি কেউ আইসা যাচাই বাছাই করতে চায়, সেক্ষেত্রে আপনার ঠিকানাটা একটু বলে দিতেন।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর মাহাদীনগরে, মোল্লাবাড়ি মসজিদের সামনে বা মাহাতাব পাম্প আছে। এবং আমার ফোন নাম্বারটা বলে দিচ্ছি 01788445152। এই ফোন নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে এবং 24 ঘন্টা খোলা থাকে ইনশাল্লাহ। আপনারা আসার আগে অবশ্যই ইনফর্ম করে আসবেন।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।